আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আবারও আপনাদের মাঝে পাঁচতলা ফাউন্ডেশনের দুইতলা কমপ্লিট একটি বাড়ি নিয়ে আমরা হাজির হলাম। আবারও বলছি, পাঁচতলা ফাউন্ডেশন দুইতলা কমপ্লিট, সাভার পৌরসভার থেকে প্ল্যান পাস করা। হ্যাঁ, আবারও এই যে বাড়িটি দেখিয়ে দিচ্ছি, আমরা সরাসরি বাড়িতে চলে যাচ্ছি। চারো মোড়ে আমরা বাড়িটি দেখিয়ে আমরা বাড়ির ভিতরে ঢুকবো। ভিতরে যে অংশটা সেটাও দেখিয়ে দিব আপনাদেরকে ঘুরিয়ে, আর বাড়ির দামটাও আমরা লিখে দিব, সেখানে ফলো করার চেষ্টা করবেন। ওই পাশের দিয়েও আমি দেখিয়ে দিচ্ছি। এই হলো বাড়ির সামনের যে লুকটা সেটা দেখিয়ে দিন।
Main gate.
এই হলো বাড়ির লুক। হ্যাঁ, দেখিয়ে দিলাম।
রাস্তার কথা কইছেন, এই যে এইটার রাস্তা, এই বলতে
হ্যাঁ, এটা হলো রাস্তা। হ্যাঁ, এই যে রাস্তা এদিক দিয়ে যাবে, যাই ওই দিকে ঢুকবো না।
ওই ওয়াল দিয়ে একবার সোজা,
হ্যাঁ, এই এদিকে এসে আপনার এই কর্নার থেকে এই রাস্তাটা এদিকে। হ্যাঁ, আচ্ছা যাই হোক, আমি বাড়িটি দেখিয়ে দিচ্ছি।
একবার সোজা গেছে গা।
যদি পছন্দ হয় আপনাদেরকে রাস্তাও বুঝিয়ে দেবে, সব ওনারা দেখিয়ে দিবে। এই হলো বাড়িটি বিক্রি করা হবে। দেখেন অনেক সুন্দর একটা বাড়ি, খুবই কম প্রাইস, রিজনাল প্রাইস। প্রাইসটা আমি লাস্টে বলে দিব, আপনারা প্রাইসটা শুনবেন আর পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এই হলো দুইতলা কমপ্লিট। আমরা বাড়ির ভিতরে যাচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন।
ও খালা খোলে নাকি?
এই হলো সামনের যে লুকটা সেটা দেখাচ্ছি। এই যে এই বাড়িটি বিক্রি করা হবে।
আরে ভাই ভিতরে
জায়গা জায়গা নেই।
অনেক সুন্দর একটি বাড়ি, পাঁচতলা ফাউন্ডেশনের একটি বাড়ি। এই যে
হ্যাঁ, নিচতলা একবার করে হলাম।
এই হলো মিটারের যে বক্স। হ্যাঁ, আর এই হলো আপনাদের এসএস সিঁড়ি করা।
একবার বাইরে দেখে কত কিছু আইবো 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 22 তারিখে ভিতরে
এই হলো গেট। হ্যাঁ, আমরা নিচতলা যে একটা ইউনিট শুধু দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে একটা বেড, একটি ওয়াশ, এখানে কিচেন, আর এই পাশে আরেকটি ওয়াশরুম। হ্যাঁ, এই যে দেখো ওয়াশ, আর এই হলো রুম। দুই ইউনিটের বাড়ি। এটা হলো দুই ইউনিটের বাড়ি, পাঁচতলা ফাউন্ডেশন। আবার বলছি, পাঁচতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট। বাড়িটি যদি আপনাদের পছন্দ হয়, আপনারা সরজমিনে এসে সরাসরি মালিকের সাথে কথা বলে আপনারা বাড়িটা নিতে পারবেন। আর বাড়ির প্রাইসটা আমরা বলে দেবো ভিডিওতে, সেখানেও দেখার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে প্রতিটা ভিডিওতে বলেছি, এখন থেকে আপনারা সরাসরি মালিকের নাম্বার বা মালিক পাবেন। হ্যাঁ, আর এই যে বাড়িটার যে ভিতরে যেই অংশটা সব আমি ঘুরিয়ে দেখাচ্ছি, ততক্ষণ পুরোটা একটু দেখার চেষ্টা করবেন। উপরে ফ্ল্যাটগুলো টাইলস করা, না উপরে ফ্ল্যাটগুলো টাইলস করা, আপনারা এসে মালিক নিজে দেখাবে, এসে আপনারা দেখে নেন। এই সামনে একটু বেলকনি। যাই হোক, অনেক সময় মহিলা মা বোন থাকার কারণে আমরা ভিডিওটা করতে পারি না, তারপরে অনেক রিকোয়েস্ট করে আমরা করি শুধু দেখানোর জন্য। এখানে যেটা আছে উপরের যে ইউনিটগুলো সেগুলো টাইলস করা, আপনারা একটু দেখে যাবেন। আমি এখন ছাদ কি খোলা ভাই?
সব বললাম।
আমি একটু ছাদে যাই তাহলে,
আর আপনি দোতলা করে নাকি? দোতলা।
তাহলে দোতলার
না না, উপরে আর উনি করে বলো
এটা লাগবে না,
আর এক
ও একটা করছি।
ওই সাইড
যান।
আচ্ছা
উপর করলি হবে, উপর করলি পলো পলো
এই যে এই সাইডটাও আমরা দেখিয়ে দিচ্ছি, দেখেন অনেক সুন্দর একটা পরিপাটি একটা বাড়ি। আসলে আপনারা না আসলে বুঝবেন না, অনেক সুন্দর বাড়ি। মানে যে প্রাইসটা বলেছে ওনারা, এই প্রাইসে আসলে বাড়িটা পাওয়া খুবই টাফ ব্যাপার। একটা ফাউন্ডেশন বাড়ি পাওয়া যায় না। আজকে আপনাদেরকে আমি, আমার মনে হয় আমার ব্লগে সবচেয়ে কম দামে একটি বাড়ি, আমি মনে করি সবচেয়ে কম দামে একটি বাড়ি পেলাম। যাই হোক, এই কারণে ব্লগটি আপনাদের দেওয়া। উপরে ওনাদের সিমসামভাবে একটু ডিজাইন করা। যাই হোক, বাড়িটা দেখে আমারও ভালো লাগছে। এ হলো কিচেন।
কিছু নেই।
হ্যাঁ, যাই হোক,
সব দিকে মোটামুটি কোন দিকে আর উপরে, আর উপরে
ভিডিওটা একটু লং হবে, পুরো ভিডিওটা একটু দেখার চেষ্টা করবেন।
আরে কাকে তো বলতে পারবে আগে।
কাই কি আর আমরা কি আইছি
আর আগে গ্যাস নাই, বউ আর রান্না হয়েছে।
এই হলো ফ্ল্যাটটি, এটা পুরোটাই টাইলস করা। হ্যাঁ, পুরো বাড়িটাই দেখিয়ে দিচ্ছি, দেখেন পুরো বাড়িটাই টাইলস করা। অনেক সুন্দর একটি বাড়ি। ওহ, অনেক সুন্দর বাতাস ভাই।
ভাই, ডিজাইন মিজাইন দেন।
হ্যাঁ, অনেক সুন্দর বাতাস। আসলে যারা নিরিবিলি থাকতে চান তাদের জন্য বাড়িটা আমি মনে করি। আর উপরে যে নকশাগুলো সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। আপনাদের কিছু করতে হবে না, আপনারা সরাসরি বাড়িতে এসেই আপনারা বসবাস করতে পারবেন।
তোমার রান্ধন।
হ্যাঁ, কোথাও আপনাদের কোথাও কোথাও হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই। অনেক সুন্দর একটি বাড়ি।
এই যে আবার হিটার সিস্টেমে ই করছে।
দেখেন ওয়াশরুমগুলো, আর উপরে একটা হিটার সিস্টেমের একটা ইয়া করে রাখছে। যাই হোক, আর এখানে প্রচুর পরিমাণ বাতাস ভাই। পুরো বাড়িটা টাইলস করা। আমি উপরের যে অংশটাও দেখিয়ে দিব। তাহলে রুম হলো একটা, দুইটা, তিনটা, চারটা।
বাথরুম আছে একটা।
উপরেরটা বড়। হ্যাঁ, পুরায় এটা কি আপনারা নিজেরাই ইউজ করেন পুরোটা?
হ্যাঁ, আমরা ইউজ করবো।
হ্যাঁ, ওনারা নিজেরাই ইউজ করে বাড়ি দোতলায়। এই যে পুরো দেখেন, অনেক সুন্দর একটা পরিপাটি বাড়ি।
আমরা এটা থাকার জন্য আমরা
ওনারা থাকার জন্য প্লাস ভাড়ার জন্য বাড়িটি ওনাদের করা। এখন যাই হোক, ওনাদের কোনো কারণবশত ওনারা বাড়িটা বিক্রি করবে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা সরজমিনে এসে দেখে যাবেন। আর এখানে সরাসরি আপনারা মালিকের সাথে কথা বলে বাড়ি ক্রয় করতে পারবেন। আবারও বলে দিচ্ছি, এখানে কোনো মিডিয়ার কোনো প্রয়োজন নাই, আপনারা সরাসরি কথা বলে নিতে পারবেন।
বেলকনি আছে।
দেখছি ভাই, হ্যাঁ সারে যাই একটু।
সাজা দিলে এক লাগবে সাজা জানলো।
হ্যাঁ, আমি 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 যাই, আমি যাই।
আমরা ছাদে চলে যাচ্ছি। আবারও আপনাদের বলছি, বিদ্যুৎ পানির সংযোগ দেওয়া আছে, বাড়িতে গ্যাস নেই। হ্যাঁ, বাড়িতে গ্যাস নেই, আবারও বলে দিচ্ছি, বিদ্যুৎ পানির সংযোগ দেওয়া আছে।
সবই আছে গ্যাস।
এই হলো ছাদের যে অংশটা, সেটা দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অনেকে শৌখিন মানুষ, ওনারা হয়তো অনেক শাকসবজির গাছ লাগিয়েছে, আপনারা ফলের গাছ লাগাইতে চাইলে তাও পারবেন। আর সবচেয়ে সুন্দর দেখেন পরিপাটি, অনেক সুন্দর একটি বাড়ি। বাড়িটা দেখে আসলে এই যে কলমগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, পাঁচতলা ফাউন্ডেশন, 1 2 3 4 5 6 7 8 9 10। হ্যাঁ, এই দেখেন প্রতিটি পিলার করা। এখানে ওনাদের পৌরসভার থেকে প্ল্যান পাস নেওয়া। হ্যাঁ, আপনারা প্ল্যান পাসের কাগজ দেখে বুঝে শুনে সব কিছু করে আপনারা নিতে পারবেন। দেখেন এটা হলো গেন্ডাতে, আবারও বলছি গেন্ডা আনন্দপুরের যে রাস্তা, ওটা দিয়ে আপনারা চলে আসবেন। আর আমি অফিসটা দেখাই দিব, সেই অফিসে যোগাযোগ করবেন। আশেপাশে দেখেন বহুতলা ভবন হচ্ছে, আর পাশে হলো আল মুসলিম যে গার্মেন্টস, হ্যাঁ, বাজার, মেল ফ্যাক্টরি সব কিছু এই এলাকায় আছে। অনেক সুন্দর একটা পরিপাটি একটা বাড়ি, যদি পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আর আপনাদেরকে রাস্তাটা বলে দিচ্ছিলাম, ওই যে এই যে বাড়ির সামনে যে বাউন্ডারি করা, এটাই হলো একটি রাস্তা। হ্যাঁ, হয়তোবা 10 ফিট বা 12 ফিটের একটি রাস্তা, ওইটা 12 ফিটের রাস্তা, যাই হোক ওনারা বলছে, আমি দেখিয়ে দিলাম এই পরিস্থিতি। আর আমরা যেই অফিসে যোগাযোগ করবেন, অফিসটা আমরা দেখিয়ে দেবো। অফিসে সরাসরি যোগাযোগ করে সরাসরি আপনারা বাড়িতে চলে আসবেন। তাহলে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।